আমার স্টাইলে একবার কালাভুনা রান্না করে খেয়ে দেখেন। এই কালাভুনাটা এতটাই সুস্বাদু হয়, আপনি একবার না খেলে বিশ্বাসই করবেন না এই কালাভুনাটা কতটাই সুস্বাদু হয়েছে। কালাভুনাতে কত প্রকার সিক্রেট মশলা ব্যবহার করেছি এগুলো কিন্তু আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। তো ভিডিওটাও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা একদম ইজিভাবে আপনারা শিখতে পারবেন। তো আমার এখানে দেড় কেজি গরু মাংস আছে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিব টক দই। টক দই আমার এখানে দুই টেবিল চামচের মতো আছে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, আমার এখানে দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী দিবেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, লং। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা এই মশলাগুলো একদম অল্প অল্প করে দিয়ে দিবেন, মানে আস্তা মশলা, অনেকে খাড়া মশলাও বলে থাকে। এখন দিয়ে দিলাম সরিষা তেল, তারপরে দিয়ে দিব সয়াবিন তেল। সরিষা তেলটা অবশ্যই আপনারা একটু বেশি দিবেন, সয়াবিন তেলটা হালকা একটু কম দিবেন। আমার এখানে টোটাল দুইশো গ্রামের মতো তেল ব্যবহার করেছি। আপনারা তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম অল্প একটু জয়তি। এখন দিয়ে দিলাম একটা জয়ফল গুঁড়া করে এখানে দিয়ে দিলাম, তাহলে কালাভুনার টেস্টটা খুবই ভালো আসবে। আর এভাবে করে আপনারা আমার স্টাইলে একবার কালাভুনা খেয়ে দেখেন। এখন দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক পেপার। এই ব্ল্যাক পেপারটা হলো অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এই মাংসটা অনেকক্ষণ ধরে আপনারা কষায় নেওয়ার চেষ্টা করবেন। দেখেন মাংসটা যখন আমি কষাইছি তখনই কিন্তু মাংসটা হালকা কালার চলে আসছে, মানে একটু কালা ভুনার মতো কালার চলে আসছে। আর মাংসটা কষানোর পরে তারপরে আপনারা গরম পানি দিয়ে দিবেন, যাতে মাংসটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। আর বেশি মাংস রান্না করলে আপনারা যদি চুলার হিট হালকা হালকা করে রান্না করেন তাহলে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ওই মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানির উপরে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো অল্প মাংস রান্না করতে গেলে অবশ্যই আপনাকে পানি দিতে হবে। তো আমার মাংসটা পানি দেওয়ার পরে আবারও খুবই ভালো করে রান্না করে নিয়েছিলাম, তারপরে মাখা মাখা করে নিয়েছিলাম। এখন বাগার দিয়ে দিব। আর কালাভুনার মেনই কিন্তু আপনার এই বাগারটা দিতে হবে। আমার এখানে সরিষা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কিমা দিয়ে দিলাম। তারপরে এগুলা হালকা ফ্রাই করে নিব, মানে ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে কালাভুনার মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে আপনারা বাগার দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে একটু টেস্ট বাড়াতে চাইলে একটু গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা লাস্ট আপনারা দিতে পারেন। আর এই সিক্রেট মশলাটা আপনারা কে কে এই রেসিপিটা চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অতি দ্রুত আমি এই সিক্রেট মশলাটা আপনাদেরকে দিয়ে দিব। আমার এই সিক্রেট মশলাটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে আবারও খুবই ভালো করে মিক্স করে নিলাম। আর এভাবে করে খুবই সহজে আপনারা বাসায় কালাভুনা রান্না করে খেতে পারেন। এই কালাভুনাটা আমাদের স্টাফের জন্য রান্না হয়েছিল, সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। আপনি এই রেসিপিটা ফলো করতে পারেন।